করে এলে কেন?
হ্যাঁ, আমি তো তোমার জন্যই অপেক্ষা করলাম।
তোমার সাথে আমার কথা নেই, আমি এখনই চলে যাচ্ছি।
যেও না, তুমি যদি চলে যাও তাহলে যে আজকের এই মধুর রাত যে আমার বৃথা যাবে।
তোমার মধু রাতের আমি নিকুচি মারি, আমি চলে গেলাম।
ও গো পল্লী বালা তুমি,
আচ্ছা আচ্ছা,
ও গো পল্লী বালা তুমি চলে যেও না, চাঁদের চাঁদনী রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনী রাতে ব্যথা দিও না। ও গো পল্লী বালা তুমি, ও গো পল্লী বালা তুমি চলে যেও না,
চাঁদের চাঁদনী রাতে আমি হব না গো, চাঁদের চাঁদনী রাত আমি হব না।
চাঁদের চাঁদনী রাতে যাবে না তো? প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, আকাশ বলে তোমায় বাসি যে ভালো।
ওই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তুমি বাসো আরো ভালো।
ওই চাঁদ প্রদীপ চাঁদের মতো হেসে হেসে,
না না,
চাঁদের মতো হেসে হেসে চলে যেও না।
চাঁদের চাঁদনী রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনী রাতে ব্যথা দিও না।
এখন ঘুমেতে ব্যভর, তুমি আমি জেগে আছি ধরণীর উপর।
এই পৃথিবী এখন ঘুমেতে ব্যভর, তুমি আমি জেগে আছি কোথায় বলো?
চাঁদের মতো হেসে হেসে
যাব না, চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে চলে যেও না, চাঁদের চাঁদনি ব্যথা দিও না গো, চাঁদের চাঁদ।
চাঁদের চাঁদনী রাতে ব্যথা চাঁদের চাঁদনী রাতে ব্যথা দিও না।
ও গো পল্লী বালা তুমি, ও গো পল্লী বালা তুমি চলে যেও না,
না না, চাঁদের চাঁদনী রাতে ব্যথা দিব না গো, চাঁদের চাঁদনী রাতে ব্যথা দিব না,
না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে
চাঁদের চাঁদনী রাতে।
ব্যথা দিও না।